আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা 2026 সালে অষ্টম শ্রেণীতে অধ্যয়নরত থাকবে তাদের জন্য আমাদের বিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আমরা আলোচনা করব। তোমরা জানো অষ্টম শ্রেণীতে বৃত্তি পরীক্ষা চালু হয়েছে, সো বিজ্ঞান বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া তুমি যদি পরবর্তীতে সায়েন্স পড়তে চাও তাহলে অষ্টম শ্রেণীটাই হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেখানে বিজ্ঞানের ভিত্তিটা সঠিক করার উত্তম সময়। আর এজন্য আমরা আমাদের বিজ্ঞান বইয়ের যে বেসিক ক্লাস দেওয়ার কথা তিনটা, তার মধ্যে প্রথম ক্লাসটা হয়ে গেছে, তোমরা দেখে ফেলেছো অলরেডি। আমরা দ্বিতীয় ক্লাস আজকে করব পদার্থ অংশ নিয়ে। পদার্থের একটি গুরুত্বপূর্ণ অংশ নিয়ে আমরা কথা বলবো, সেটা হলো অষ্টম শ্রেণীর একাদশ অধ্যায়ের বিজ্ঞান বইয়ের আলো অধ্যায়টা নিয়ে। আলো আসলে কি? আলো এক প্রকার শক্তি যা আমাদের দেখার অনুভূতি জাগায়। মানুষ কিভাবে দেখে জানো? আমরা মনে করি চোখ খোলা থাকলে দেখা যায়। না, চোখ খোলা থাকলে দেখা যায় না। কারণ কি? রাতের বেলা যখন অন্ধকার হয় তখনও তো তোমার চোখ খোলা থাকে, দেখো না কেন? তা দেখার শর্ত কিন্তু চোখ খোলা থাকা অবশ্যই, বাট খোলা থাকলেই যে তুমি দেখবা বিষয়টা এমন না। দেখতে হলে কি করতে হয়? দেখতে হলে আলোর প্রয়োজন। আবার আলো থাকলেই হবে না, তুমি যে বস্তুটাকে দেখতে চাও ওই বস্তুর উপর আলো পড়তে হবে, অতঃপর ওই বস্তু থেকে আলো প্রতিফলিত হয়ে যখন তোমার চোখে আসবে তখনই তুমি বস্তুটাকে দেখতে পাবা। তাহলে দেখার শর্ত কি? কোনো বস্তুকে তুমি যদি দেখতে চাও তাহলে ওই বস্তুতে আলো পড়তে হবে আলোক উৎস থেকে, অতঃপর তোমার চোখে আসতে হবে, তাহলে তুমি ওই বস্তুটাকে দেখতে পাবা। আর চোখের যে মেকানিজম সে অনুযায়ী দেখা যায়। তোমরা জানো চোখে লেন্স থাকে, রেটিনা থাকে, তারপরে তারারন্ধ্র থাকে, ইত্যাদি ইত্যাদি। অতঃপর আমরা চোখ দ্বারা একটা বস্তুকে দেখতে পাই। তাই আমরা আলো বিষয়টা যখন পড়ব তখন দেখার বিষয়টা আসবে। এখন আমরা কেন আলো দেখতে পাই? আলো কি হয়? আলো মূলত তোমরা জানো পদার্থ মধ্যে ইলেকট্রন থাকে, ইলেকট্রনের স্থানান্তরের ফলে বর্ণালীর সৃষ্টি হয়। ইলেকট্রনের স্থানান্তর, ইলেকট্রন মানে কি? ইলেকট্রন এক জায়গা থেকে যখন আরেক জায়গায় যায় তখন বর্ণালীর সৃষ্টি হয়। মূলত এই বর্ণালীটাই আসলে আলো উৎপন্ন করে। মনে রাখবা, বর্ণালী আলো সৃষ্টির জন্য দায়ী, তবে বর্ণালী হলেই আলো দেখা যায় বিষয়টা এমন না। আলো দেখার জন্য বর্ণালীর একটা রেঞ্জ থাকতে হয়। সো এগুলো আমরা বড় ক্লাসে পড়বো ইনশাল্লাহ। সো আমরা যদি আলো পড়তে চাই, আলো এক জায়গায় পড়ে, দর্পণে পড়তে পারে, সেখানে কি হয় এই ঘটনাগুলো আমরা আজকে একটু জানার চেষ্টা করব। খেয়াল করো, আলো যে মসৃণ তলে পড়বে, পড়ে যদি প্রতিফলিত হয়ে যায় সেটাকে বলি আমরা দর্পণ। দর্পণ মানে কি? যেখানে আলো পড়ে, আলো পড়ে এবং প্রতিফলিত হয়ে যায়। এ কারণে দর্পণে আমরা আমাদের সুন্দর চেহারা দেখতে পাই। দেখবা দর্পণের পিছনে না সিলভারিং করা থাকে। এটা একটা তল, ধরো এম এম ড্যাশ, এটা একটা তল।
এখানে এন এন ড্যাশ এটাকে বলা হয় অভিলম্ব। দেখো আলোক রশ্মি কিভাবে পতিত হয়, আমরা এখানে আলোক রশ্মিকে তির্যকভাবে আপতিত করেছি। আলোক রশ্মি যখন কোনো একটি তলে তির্যকভাবে আপতিত হয়, হয়ে এই তল থেকে সেই আলোক রশ্মিটা এদিকে যেতে পারে। মনে রাখবা, এটাকে বলা হয় আপতন বিন্দু। আপতন বিন্দু কেন বলা হয় বলতো? এখানে আপতিত রশ্মি এসে পড়ে, তাই এটাকে বলা হয় আপতন বিন্দু। এটার নাম এ, এটার নাম ও। এও এটাকে বলা হয় আপতিত রশ্মি। আপতিত রশ্মি। আপতিত রশ্মি যে বিন্দুতে পড়ে বা আপতিত হয় তাকে বলা হয় আপতন বিন্দু। এই রশ্মিটা এই ও বিন্দুতে আপতিত হয়ে প্রতিফলিত হয়ে এ ড্যাশ পথে চলে যায়। এটাকে বলা হয় প্রতিফলিত রশ্মি। প্রতিফলিত রশ্মি। মনে রাখবা, যখন কোনো পৃষ্ঠে আলো পড়ে তখন তিনটা ঘটনা ঘটতে পারে। এক, ওই পৃষ্ঠ কিছু আলো শোষণ করতে পারে। দুই, ওই পৃষ্ঠে আলো পড়ে আলো ফিরে আসতে পারে। আবার কিছু আলো ওই পৃষ্ঠের মধ্য দিয়ে চলে যেতে পারে। আলো যখন ফিরে আসে এই ঘটনাকে বলা হয় প্রতিফলন। আবার আলো যখন পাস করে চলে যায় এটাকে বলা হয় প্রতিসরণ। আর আলো যে পরিমাণ শোষণ হয় এটাকে বলা হয় আলোর শোষণ। তাহলে আমরা কি শিখলাম বলো তো? আলো এক প্রকার শক্তি। আলো যখন উৎস থেকে উৎপন্ন হয়ে কোনো একটি মাধ্যমে বাধা পায়, বাধা পেয়ে ফিরে আসে, ফিরে আসার ঘটনাকে বলা হয় প্রতিফলন। আবার কখনো কখনো মাধ্যমের ভিতর দিয়ে চলে যেতে পারে, এটাকে বলা হয় প্রতিসরণ। আবার কিছু আলো ওই পদার্থ শোষণ করতে পারে, এটাকে শোষণ বলা হয়। তাহলে চিত্রে এ ও আলোক রশ্মি ও বিন্দুতে আপতিত হয়েছে, হয়ে এম এম ড্যাশ এই তলে বাধা পেয়ে ও এ ড্যাশ পথে প্রতিফলিত হয়েছে। এ কারণে এটা প্রতিফলিত রশ্মি, এটা আপতিত রশ্মি। আর আপতন বিন্দুতে যে অভিলম্বটা একটা লম্ব অঙ্কন করা হয়েছে এটাকে বলা হয় অভিলম্ব। এখন খেয়াল করো তো, এখানে একটা কোণ তৈরি হয়েছে, কোণটার নাম কি? কোণটার নাম হলো এ ও এন ড্যাশ। খেয়াল করে দেখো তো কোণটার নাম কি? A O N. A O N, এই কোণকে কি কোণ বলবো আমরা? এই কোণকে বলবো আমরা আপতন কোণ। কি কোণ বলবো বলো? আপতন কোণ। আবার A dash O N dash, N, A dash O N, এটাকে আমরা কি বলবো? এটাকে বলবো আমরা প্রতিফলন কোণ। মনে রাখবা, আপতন কোণ এবং প্রতিফলন কোণ সমান হয়। আপতন কোণ এবং প্রতিফলন কোণ সমান হয়। মনে রাখবা, আলোর বিস্তার কিন্তু অনেক বেশি। শুধুমাত্র এইটুকু পড়েই যে আলো বিষয়ে তুমি পণ্ডিত হয়ে যাবে বিষয়টা না, এটা আমাদের ক্লাস 8-এর অর্থাৎ অষ্টম শ্রেণীর বেসিক। এটা কিন্তু পড়ে একদম সবকিছু শেষ হয়ে যাবে বিষয়টা এমন না, আলোর গভীরতা অনেক বেশি। সো শুধুমাত্র আমরা বেসিক কনসেপ্ট যেটা, এটা আমরা শিখছি এখন। তাহলে আবার বলো, এম এম ড্যাশ একটা তল, এ ও আপতিত রশ্মি ও বিন্দুতে আপতিত হয়েছে, হয়ে এ ও এ ড্যাশ ও পথে প্রতিফলিত হয়েছে। এ কারণে এ ও আপতিত রশ্মি, ও এ ড্যাশ প্রতিফলিত রশ্মি এবং আপতন বিন্দুতে যে অভিলম্বটা বা লম্ব অঙ্কন করেছে এটাকে বলছি আমরা অভিলম্ব। এবার অভিলম্ব এবং আপতিত রশ্মির মাঝে যে কোণ তাকে আমরা বলছি আপতন কোণ, এবং প্রতিফলিত রশ্মি এবং অভিলম্বের মাঝে যে কোণ তাকে আমরা বলছি প্রতিফলন কোণ। মনে রাখবা, আপতন কোণ এবং প্রতিফলন কোণ পরস্পর সমান, অর্থাৎ এ ও এন সমান এ ড্যাশ ও এন। আশা করি তোমরা এইটুকু বিষয়টা বুঝতে পেরেছো, অর্থাৎ প্রতিফলনের ঘটনাটা বুঝতে পেরেছো। এবার আমরা আলোকরশ্মি, ওই যে তোমাদের বলছিলাম একটা পৃষ্ঠে আলো যদি পড়ে বা একটা মাধ্যম থেকে আলো আরেক মাধ্যমে যেতে পারে, যাওয়ার সময় যদি বাধা পায়, বাধা পেয়ে ফিরে যেতে পারে, ফিরে যাওয়ার ঘটনার প্রতিফলন, আমরা অলরেডি প্রতিফলন দেখেছি। এবার আমরা দেখব আলোকরশ্মি একটা মাধ্যম থেকে আরেকটা মাধ্যমে কিভাবে যায়। আবারও একই ঘটনা, এটা একটা তল এম এম ড্যাশ, এখানে একটা অভিলম্ব আছে। এবার এটা ধরলাম হালকা মাধ্যম আর এটা ঘন মাধ্যম। হালকা ঘন কি খেয়াল করো তো, পানির মধ্যে একটা মাছ আছে, তুমি মাছটাকে দেখতে চাও না? মাছটা আছে পানির মধ্যে, আর তোমার চোখ কোথায়? বায়ুতে। তাহলে পানিটা ঘন নাকি বায়ু ঘন? বায়ু হালকা, পানি ঘন। সো তোমার চোখ আছে হালকা মাধ্যমে আর মাছ আছে ঘন মাধ্যমে। আশা করি ঘন এবং হালকা বিষয়টা বুঝতে পেরেছো। এখানে একটা আলোকরশ্মি আপতিত হয়েছে, নাম এ ও, এখানে এন এন ড্যাশ অভিলম্ব, এম এম ড্যাশ হলো একটি তল। এবার আলোকরশ্মি যখন এই মাধ্যম থেকে এই মাধ্যমে যাবে, যদি মাধ্যম দুটো সমান হয়, আগে খেয়াল করি আমরা, এটাও যে মাধ্যম এটাও সেই মাধ্যম, ধরো হালকা মাধ্যম, তাহলে কিন্তু আলোকরশ্মি তার দিক পরিবর্তন করবে না, একদম এই পথে কি ফিরে যাবে। কিন্তু মাধ্যম যদি একই রকম না হয় তাহলে কি ঘটে দেখো, এবার ধরে নেব আমরা মাধ্যম কি নয়, একই রকম নয়, তাহলে কি আলোকরশ্মি এই বরাবর যাবে? যাবে না। মনে রাখবা, আলোকরশ্মি যখন এক স্বচ্ছ মাধ্যম থেকে আরেক স্বচ্ছ মাধ্যমে যায় তখন আলোকরশ্মি তার দিক পরিবর্তন করে।
আর এই দিক পরিবর্তনের যে ঘটনা, এটাকে বলা হয় আলোর প্রতিসরণ। তাহলে আমরা আর একটা জিনিস শিখলাম, বলতো কি? প্রতিসরণ। বলতো প্রতিসরণ কি? আলোক রশ্মি যখন এক স্বচ্ছ মাধ্যম থেকে আরেক স্বচ্ছ মাধ্যমে প্রবেশ করবে, তখন আলোক রশ্মি তার দিক পরিবর্তন করবে। আলোক রশ্মির দিক পরিবর্তন করার এই ঘটনাকে বলা হয় আলোর প্রতিসরণ। এবং আলোক রশ্মি যদি, কন্ডিশন মনে রাখবা, আলোক রশ্মি যদি কখনো হালকা মাধ্যম থেকে ঘন মাধ্যমে যায় তাহলে অভিলম্বের দিকে সরে আসে, আর যদি ঘন থেকে হালকাতে চলে যায় তাহলে অভিলম্ব থেকে দূরে সরে যায়। খেয়াল করো, এ ও একটি আপতিত রশ্মি, বলতো কোন মাধ্যম থেকে কোন মাধ্যমে যাচ্ছে? হালকা থেকে ঘন মাধ্যমে যাচ্ছে। কন্ডিশন কি বলতো? আলোক রশ্মি যদি হালকা থেকে ঘনতে যায় তাহলে সোজা যাবে কি? এই সোজা যাবে না, সোজা যেতে পারবে না, তাহলে অভিলম্বের কাছে আসবে, অর্থাৎ অভিলম্বের কাছে আসবে এ ড্যাশ। কেন? এটাই শর্ত। আলোক রশ্মি যখন হালকা মাধ্যম থেকে ঘন মাধ্যমে যাবে তখন আলোক রশ্মি প্রতিসরিত হওয়ার পর অভিলম্বের দিকে চলে আসবে। তাই এই এ ও রশ্মিটা এই দিকে, ধরো এ এ ডবল ড্যাশ, এই পথে যাওয়ার কথা, কিন্তু সে পথে যেতে পারবে না, অভিলম্বের দিকে চলে আসবে। তাহলে বলো তো এটা আপতিত রশ্মি, এটা অভিলম্ব, তার মাঝে যে কোণ, নাম তার কি কোণ? আপতন কোণ। তাহলে এটা আপতন কোণ। এবার খেয়াল করো তো, এটা অভিলম্ব, এটা প্রতিসরিত রশ্মি। অভিলম্ব এবং প্রতিসরিত রশ্মির মাঝে যে কোণ, তাকে বলা হয় প্রতিসরণ কোণ। প্রতিসরণ কোণ। তাহলে আমরা কি শিখলাম? আপতন কোণ শিখলাম, প্রতিসরণ কোণ শিখলাম। আলোক রশ্মি যখন এক মাধ্যম থেকে আরেক মাধ্যমে যায় তখন আলোক রশ্মি তার দিক পরিবর্তন করে। দিক পরিবর্তনের এই ঘটনাকে বলা হয় প্রতিসরণ। আলোক রশ্মি যদি হালকা থেকে ঘনতে যায় তাহলে অভিলম্বের দিকে সরে আসে। তাহলে খেয়াল করো তো, আলোক রশ্মি যদি এবার হালকা থেকে ঘনতে না গিয়ে ঘন থেকে হালকাতে যায় তাহলে কি হবে? যেমন এটা তল এম এম ড্যাশ, এটা অভিলম্ব, এবার এটা ঘন মাধ্যম আর এটা হবে হালকা মাধ্যম। তাহলে খেয়াল করো, এখানে এ ও একটি আপতিত রশ্মি, এই আপতিত রশ্মিটা এই পথে প্রতিসরিত হয়ে যাওয়ার কথা, কিন্তু এই পথে প্রতিসরিত হবে না, না হয়ে কি করবে? এটা অভিলম্ব থেকে দূরে সরে যাবে। এটা এ ড্যাশ, এটা হলো এন, এন ড্যাশ, এটা হলো অভিলম্ব। এবার এই অঞ্চলটা কিন্তু প্রতিসরণ কোণ। কি কোণ বলো? প্রতিসরণ কোণ। আর এটা কি কোণ? আপতন কোণ। অবশ্যই আলোক রশ্মি যখন এক মাধ্যম থেকে আরেক মাধ্যমে যাবে, তীর চিহ্ন যদি না দাও তাহলে জিরো। সো তীর চিহ্নের কিন্তু গুরুত্ব আছে আলোক রশ্মির ক্ষেত্রে। তাহলে আমরা ওভারঅল কি পড়লাম একটু শোনো।
আলো এক প্রকার শক্তি যা আমাদের দেখার অনুভূতি জাগায়। চোখ খোলা থাকলে মানুষ দেখতে পারবে না, যদি বস্তু থেকে আলোকরশ্মি প্রতিফলিত হয়ে তার চোখে না আসে। আলো যদি কোনো চলার পথে তার কোনো তলে বাধা পায়, বাধা পেয়ে ফিরে আসে, এই ঘটনাকে বলা হয় প্রতিফলন। আপতিত রশ্মি যে বিন্দুতে আপতিত হয় তাকে বলা হয় আপতন বিন্দু। আপতিত রশ্মি এবং অভিলম্বের মাঝে যে কোণ তাকে বলা হয় আপতন কোণ। আবার আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি এবং অভিলম্বের মাঝে যে কোণ তাকে বলা হয় প্রতিফলন কোণ। আবার আলোক রশ্মি যখন এক স্বচ্ছ মাধ্যম থেকে আরেক স্বচ্ছ মাধ্যমে প্রবেশ করে তখন আলোক রশ্মি তার দিক পরিবর্তন করে। দিক পরিবর্তন করার এই ঘটনাকে বলা হয় প্রতিসরণ। আলোক রশ্মি যখন এক স্বচ্ছ মাধ্যম থেকে আরেক স্বচ্ছ মাধ্যমে যায়, যদি মাধ্যমটা হালকা থেকে ঘনতে হয় তাহলে প্রতিসরিত রশ্মি অভিলম্বের দিকে আসবে, আর যদি আলোক রশ্মি ঘন থেকে হালকাতে যায় তাহলে প্রতিসরিত রশ্মি অভিলম্ব থেকে দূরে সরে যাবে। প্রতিসরিত রশ্মি এবং অভিলম্বের মাঝে যে কোণ তাকে বলা হয় প্রতিসরণ কোণ। এভাবেই আলোক রশ্মি এক মাধ্যম থেকে আরেক মাধ্যমে যাওয়ার ঘটনা আমরা ব্যাখ্যা করতে পারব। এইটা হলো মূলত বেসিক কনসেপ্ট। আমি আবার বলছি, অষ্টম শ্রেণীর বেসিক কনসেপ্ট। এটা আবার 9-10-এর ক্ষেত্রে দেওয়া যাবে না, কারণ এই যতই তুমি উপরে যাবা আলোর বিষয়গুলো আরও গুরুত্বপূর্ণ হয়ে যাবে। সো এবার আমরা আলোক রশ্মির আরেকটি সুন্দর ঘটনা পড়ব। এটাকে বলা হয় পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন। পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন। মনে রাখবা, অষ্টম শ্রেণীতে পড়াশোনাকালীন তোমার যদি কখনো এই অধ্যায় সিলেবাসে অন্তর্ভুক্ত থাকে, পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন দিয়ে প্রশ্ন আসবেই, এটা নিশ্চিত থাকো। তাহলে আমরা পূর্ণ অভ্যন্তরীণ একদম শুরু থেকে শুরু করব। পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনটা কি জিনিস? এটা একটা তল, এটা কি অভিলম্ব, তোমাদের অলরেডি মুখস্থ হয়ে গেছে, এটা অভিলম্ব এন, এটা এন ড্যাশ, এটা ঘন মাধ্যম, এটা ঘন মাধ্যম আর ঘন মাধ্যম, আর এটা হালকা মাধ্যম। মনে রাখবা, পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন হওয়ার শর্ত হলো আলোকরশ্মিকে অবশ্যই ঘন মাধ্যম থেকে কোথায় যেতে হবে? হালকা মাধ্যমে যেতে হবে, এবং আপতন কোণ সংকট কোণের চেয়ে বড় হতে হবে। আবার ঝামেলা, সংকট কোণটা কি জিনিস? আগে আমরা সংকট কোণটা ব্যাখ্যা করি, একটু খেয়াল করো। এটা একটা আপতিত রশ্মি, ও বিন্দুতে আপতিত হয়েছে, ঘন মাধ্যম হালকা মাধ্যম, এটা কি সোজা যাবে? না, অভিলম্ব থেকে দূরে সরে যাবে। এটার নাম এ ড্যাশ। তাহলে বলো তো এটা কি কোণ? আপতন কোণ। বলো তো এটা কি কোণ? প্রতিসরণ কোণ। আমি আপতন কোণকে আরো বাড়াইয়ে দিলাম, দিয়ে বিতে নিয়ে আসলাম।
এবার বি ও রশ্মিটা এই মাধ্যমে পড়ে মানে আপতিত হয়ে একদম তল বরাবর চলে গেছে বি ড্যাশ। তাহলে বলো তো এবার প্রতিসরণ কোণ কোনটা? এইটা। আপতন কোণ কোনটা? বি ও এন ড্যাশ, অর্থাৎ এইটা। তাহলে এইটুকুর জন্য আমরা চিন্তা ভাবনা করতে পারি এমন কিনা, দেখো তো খেয়াল করে, বি ও এন ড্যাশ এটা সমান কি কোণ? আপতন কোণ, আপতন কোণ। আলোকরশ্মি কোন মাধ্যম থেকে কোন মাধ্যমে যাচ্ছে? ঘন থেকে হালকাতে যাচ্ছে। এবং এন ও বি ড্যাশ বলতো এটা কি কোণ? প্রতিসরণ কোণ, প্রতিসরণ কোণ। মজার বিষয় কি দেখো, এন ও বি ড্যাশ বলতো এটা কত ডিগ্রি? 90 ডিগ্রি, সমান সমান 90 ডিগ্রি। তা আপতন কোণ যখন বি ও এন ড্যাশ, প্রতিসরণ কোণ তখন কত? এন ও বি ড্যাশ, এবং প্রতিসরণ কোণ মান তখন কত ডিগ্রি? 90 ডিগ্রি। এখান থেকে আমরা সংকট কোণের সংজ্ঞা পাবো। আপতন কোণের মানের যে মানের জন্য প্রতিসরণ কোণ 90 ডিগ্রি হয়, আবার শোনো, আপতন কোণের যে মানের জন্য প্রতিসরণ কোণ 90 ডিগ্রি হয় তাকেই বলা হয় সংকট কোণ। ভালো করে খেয়াল করবা, এটা কোনোদিনও সংকট কোণ নয়, এটা হলো সংকট কোণ। মানে আপতন কোণ এক প্রকার সংকট কোণ। আপতন কোণের যে মানের জন্য প্রতিসরণ কোণ কত ডিগ্রি হবে? 90 ডিগ্রি হবে, সেই আপতন কোণকে বলা হবে সংকট কোণ, নট এটা সংকট কোণ। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, সংকট কোণ আপতন কোণ, বাট সংকট কোণের মান 90 ডিগ্রি না, ভালো করে খেয়াল করবা। যদি প্রতিসরণ কোণ 90 ডিগ্রি হয় তাহলে এই আপতন কোণকে আমরা সংকট কোণ বলতে পারবো। যেহেতু বি ও যখন আপতিত রশ্মি তখন এন ও বি ড্যাশ সংকট কোণ 90 ডিগ্রি কোণ, সো বি ও এন ড্যাশ এই কোণকে আমরা কি কোণ বলবো? সংকট কোণ বলবো। তাহলে সংকট কোণের জন্য প্রতিসরণ কোণের মান কত ডিগ্রি হয়? 90 ডিগ্রি হয়। অলওয়েজ মনে রাখবা, সংকট কোণের জন্য প্রতিসরণ কোণের মান 90 ডিগ্রি হয়। এক্ষেত্রে সংকট কোণের মান যা খুশি হতে পারে, নো প্রবলেম, এটা নিয়ে কোনো টেনশন নাই। তাহলে আপতন কোণের যে মানের জন্য প্রতিসরণ কোণের মান কত ডিগ্রি হয়? 90 ডিগ্রি হয়, তাকে বলছি আমরা কি কোণ? সংকট কোণ। কিন্তু আমাদের তো টার্গেট ছিল পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন পড়া, কিন্তু আমরা একটা সংজ্ঞা পড়ে ফেলেছি, কি কোণ? সংকট কোণ। মূলত সংকট কোণ যদি না পড়ি তাহলে আমরা পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন বুঝতে পারবো না। তাই দেখো খেয়াল করে, এটা একটা তল এম এম ড্যাশ, এটা অভিলম্ব, খুব ভালো করে খেয়াল করবা। এটা আপতিত রশ্মি এ ও ড্যাশ এই পথে প্রতিসরিত হয়ে গেছে, এ ও পথে আপতিত হয়ে ও এ ড্যাশ পথে প্রতিসরিত হয়ে গেছে। তাহলে বলো তো এটা কি কোণ? আপতন কোণ। এটা কি কোণ? প্রতিসরণ কোণ। আমি যদি আপতন কোণের মান আরো বাড়ায় দিলাম, দিয়ে কোথায় নিয়ে আসলাম? বি। এক্ষেত্রে প্রতিসরিত রশ্মি তল ঘেঁষে গেল, নাম কি হলো? B dash. তাহলে খেয়াল করো তো এখানে দ্বিতীয় ক্ষেত্রে বি, এটা এন, এটা এন ড্যাশ। তাহলে খেয়াল করো তো বি ও এন ড্যাশ, বলো তো এখানে কি কোণ? বলো বি ও এন ড্যাশ, এটা একটা আপতন কোণ, আপতন কোণ। তাহলে বি ও এন ড্যাশ যখন আপতন কোণ, খেয়াল করো তো তখন প্রতিসরণ কোণ কোনটা? N O B dash, N O B dash কি কোণ? প্রতিসরণ কোণ, প্রতিসরণ কোণ। এই প্রতিসরণ কোণ মান কত ডিগ্রি হয়েছে? 90 ডিগ্রি হয়ে গেছে। কিন্তু প্রতিসরণ কোণ যদি 90 ডিগ্রি হয় তখন সেই আপতন কোণকে আমরা কি কোণ বলবো? সংকট কোণ বলবো। তার মানে আমরা নিশ্চিত বি ও এন ড্যাশ এটাকে কি কোণ বলা যাবে? সংকট কোণ বলা যাবে। সংকট কোণকে প্রকাশ করা হয় কি দ্বারা? থিটা সি দ্বারা। তাহলে আমি যদি আরো আপতন কোণের মান বাড়াইয়া দিই, অর্থাৎ আমি যদি এবার খেয়াল করে দেখো, এবার আমি যদি আপতিত রশ্মি এটা নেই, অর্থাৎ সি নিলাম, তাহলে কিন্তু এবার আপতন কোণ কোনটা হয়ে গেল? আপতন কোণ হয়েছে এইটা। তার মানে আপতন কোণের মান সংকট কোণের চেয়ে বড় হয়েছে না কম হয়েছে? অবভিয়াসলি বড় হয়েছে। তার মানে আপতন কোণের মান যদি সংকট কোণের চেয়ে বড় হয় তাহলে এই রশ্মি আর এই দিকে যাবে না, আবার কি করবে? এই মাধ্যমে ফিরে আসবে। আর এই মাধ্যমে ফিরে আসার এই ঘটনাকে বলা হয় পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন। তাহলে এক্ষেত্রে খেয়াল করো তো সি ও এন ড্যাশ সমান কি কোণ? আপতন কোণ, যা সংকট কোণের চেয়ে বেশি, যা সংকট কোণের চেয়ে বেশি বা বড়, যা সংকট কোণের চেয়ে বড়। তাই এই সিও রশ্মি দ্বিতীয় মাধ্যমে না গিয়ে আবার কি করছে? প্রথম মাধ্যমে ফিরে আসছে। এই ঘটনার নামই হলো পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন। খুব ইম্পর্টেন্ট। তাহলে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন শর্ত কয়টা পাইলাম? দুইটা। এক, আপতন কোণের মান সংকট কোণের চেয়ে কি হতে হবে? বেশি হতে হবে। আপতন কোণের মান সংকট কোণের চেয়ে কি হতে হবে? বেশি হতে হবে। এবং আলোক রশ্মিকে অবশ্যই কোন মাধ্যম থেকে? ঘন মাধ্যম থেকে কোথায় যেতে হবে? হালকা মাধ্যমে যেতে হবে। তাহলে আলোক রশ্মি যদি ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে যায় এবং আপতন কোণের মান যদি সংকট কোণের চেয়ে বেশি হয়, তাহলে এই রশ্মিটা হালকা মাধ্যমে না গিয়ে পুনরায় ঘন মাধ্যমে ফিরে আসে, আর ঘন মাধ্যমে ফিরে আসার এই ঘটনাকে বলা হয় পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন। আশা করি তোমরা বিষয়গুলো সুন্দরভাবে বুঝতে পেরেছ। আমাদের এই বিজ্ঞানের অষ্টম শ্রেণী বিজ্ঞানের যে তিনটা বেসিক ক্লাস হবে, আমরা অলরেডি দুইটা ক্লাস করে ফেললাম, এরপরে আমরা তৃতীয় ক্লাস করব। পরবর্তী ভিডিওতে তোমরা তৃতীয় ক্লাস পাবে। ততদিন আমাদের সাথেই থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। আর আমাদের সাথে যোগাযোগ করতে পারো ক্লাস করার জন্য। অষ্টম শ্রেণীতে 26 সালের আমাদের ফ্রি ক্লাস শুরু হয়েছে বা হবে 22 ডিসেম্বর থেকে। সো আমাদের সাথে যোগাযোগ করো, জলেশ্বরীতলা, বনানী হাউস, বগুড়া। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো, ব্যাচ শিডিউল নিতে পারো। ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।